আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। তদন্তের আওতাধীন ব্যাংক খাতগুলো এখন আছে দুদক কমিশনার। ব্যাপক অনিয়ম ও দুর্নীতি লুটপাটের অভিযোগে ১৫ বছর দায়িত্ব পালন করা Bangladesh bank governor, deputy governor, BFIU প্রধান এবং সরকারি বেসরকারি ২৪টি ব্যাংকের চেয়ারম্যান, পরিচালক ও ব্যবস্থাপনা পরিচালকের এমডির বিরুদ্ধে দুদকের অভিযান। ব্যবস্থাপনা পরিচালকের এমডির বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে যাচ্ছে সরকার। এরই অংশ হিসাবে দুর্নীতি দমন কমিশন দুদক ইতিমধ্যে তদন্ত শুরু করেছে। সংশ্লিষ্টদের ব্যাংক হিসাব ও সম্পদের তথ্যও তলব করা হয়েছে। অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগ সম্প্রতি দুদক চেয়ারম্যানকে চিঠি দিয়ে ২০০৯ থেকে ২০২৪ সালের ৫ই আগস্ট পর্যন্ত দায়িত্ব থাকা বাংলাদেশ ব্যাংকের সব গভর্নর, ডেপুটি গভর্নর ও বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের বিএফআইইউ প্রধানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানিয়েছে। ওই দিনও ক্ষমতাচ্যুত হয় আওয়ামী লীগ সরকারের চিঠিতে ছয় রাষ্ট্রায়ত্ত ব্যাংক সোনালী, জনতা, অগ্রণী, রূপালী, বেসিক এবং বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংকের পরিষদ চেয়ারম্যান, পরিচালক ও রড এমডিদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছে। এছাড়াও সাম্প্রতিক সময়ে বড় ধরনের ঋণ কেলেঙ্কারি ও অনিয়মে জড়িত ১৮ বেসরকারি ব্যাংকের বিরুদ্ধে তদন্ত চলছে। দুদক ইতিমধ্যে বাংলাদেশ ব্যাংকের সাবেক তিন governor doctor Ataur Rahman, doctor Fazlul Kabir ও আব্দুর রউফ তালুকদার এবং সাবেক ছয় ডেপুটি গভর্নর ব্যাংক হিসাবে তথ্য চেয়েছে। অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তা জানিয়েছে, ব্যাংক খাতে শৃঙ্খলা ফিরিয়ে আনা ও ভবিষ্যতে বৃহৎ পরিসরে দুর্নীতি পরিশোধের অংশ হিসেবে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। আওয়ামী লীগ সরকার সময় দেশে ব্যাংক খাতে একের পর এক বড় ধরনের কেলেঙ্কারি ঘটে। হলমার্ক ঋণ কেলেঙ্কারি, বেসিক ব্যাংক ও জনতা ব্যাংকের ভরাডুবি, অগণিত টাকা পাচার সবই সেই সময় বড় সংকটের হিসাবে চিহ্নিত হয়। বেসরকারি যেসব ব্যাংকের এমডি চেয়ারম্যান দুর্নীতি তদন্ত হচ্ছে, ১৮টি ব্যাংক বেসরকারি ব্যাংক অনিয়মে জড়িত দুর্বল হয়ে পড়ে। এর মধ্যে এস আলম গ্রুপের অধীনে ৬টি ব্যাংক সহ আরও কয়েকটি ব্যাংক এখনও আমানতকারীদের টাকা ফেরতে হিমশিম খাচ্ছে। আসলে এগুলো তদন্ত করা দরকার, তবে তদন্ত কইরাই লাভ কি? তদন্ত হবে, তার পকেটে টাকা যাবে, তদন্ত শেষ, রিপোর্ট পর্যন্ত শেষ। এই হচ্ছে মানে অবস্থা। তো যাই হোক, আমরা আশা করব এই অন্তর্বর্তী সরকারের থাকাকালীন এগুলো সঠিকভাবে তদন্ত করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থায় আনা হোক। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।